Hello everyone, so আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা তোমরা কম বেশি বাড়িতে অনেকবার বানিয়েছো, আর আজ আমি তোমাদের অন্য স্টাইলে এই রেসিপিটা বানিয়ে দেখাবো। সো তোমরাও এইভাবে ট্রাই করতে পারো। এই রেসিপিটা কিন্তু খেতে অসাধারণ। চলো আমি আমার মতো এই রেসিপিটা বানিয়েছি। তো আমি এখানে দেখতে পাচ্ছ আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে এখানে রেখেছি। এরপর আমি কিছুটা গোলমরিচ, মানে এখানে আমি মাংস মানে চিকেন অনুযায়ী আমি এখানে কিন্তু গোলমরিচটা নিয়েছি। আর এটাকে দেখো আমি খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। সো এটা কিন্তু আমি খুব ভালোভাবে দেখো ম্যারিনেট করে নিচ্ছি, আর এটাকে কিন্তু আমি আধ ঘন্টা মতো রেখে দেব। তো চলো সাইডে কি লাগছে আরও দেখে নাও। এখানে আদা কুচি, রসুন আর এখানে লাগছে পেঁয়াজ। তো আমি প্রথমে কিন্তু আমি কড়াইটা গরম করে নিয়েছি। এরপর আমি এখানে ঘি আর সাদা তেল দিয়ে কিন্তু পুরো রান্নাটা করব। তো দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। তো ঘিটা গলে গেলেই এখানে দেখো ঘিটা কিছুক্ষণ গলতে দেব। তো এদিকে দেখতে পাচ্ছ ঘিটা গলে গেছে, আর আমি এখানে কিন্তু সামান্য সাদা তেল অ্যাড করেছি, মানে রিফাইন্ড অয়েল অ্যাড করেছি। তো তেলটা গরম হয়ে গেছে, আর ম্যারিনেট করে রাখা যে চিকেনগুলো ছিল আধ ঘন্টা আমি রেস্টে রেখেছিলাম, তো সেইগুলো আমি এখানে দেখো ফ্রাই করে নেবো চিকেনগুলোকে। আর এটাকে কিন্তু কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে এইভাবে ফ্রাই করে নিতে হবে। আর এটা দেখো চিকেনগুলো কিন্তু প্রায় সাদা হয়ে আসবে। আর এটা আমি আমি কয়েক সেকেন্ড এভাবে ফ্রাই করে নেব। তো দেখো এপিট ওপিট করে আমি আবার ঢাকা দিয়ে দিয়ে এইভাবে কিন্তু করে নিয়েছি ফ্রাই। সো চলো এরপর আমি একটু দেখে নিলাম যে চিকেনগুলো সেদ্ধ হয়েছে কিনা। এভাবে কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি ভেজে নিয়েছি। তো দেখো আমি একটা ঝান্নার সাহায্যে চিকেনগুলো তুলে নিয়েছি। এরপর আমি ওই একই তেলের মধ্যে, মানে তেল আর ঘিয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ। এরপর দেখো আমি এখানে দিয়ে দেব গোটা জিরে, ধনে, এগুলো অ্যাড করব। তার আগে আমি লঙ্কাটাকে আর দারচিনি, এলাচ, লবঙ্গটাকে ভালো করে ভেজে নিয়েছি। দিয়ে দিয়েছি এখানে আমি এক চামচ মতো গোটা জিরে, আর দিয়ে দেব এখানে এক চামচ মতো গোটা ধনে। এরপর দেখো এটাকে একটুখানি খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি, মানে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি যে ডুমো ডুমো করে কেটে রাখা যে পেঁয়াজগুলো ছিল সেগুলো সব এক এক করে দিয়ে দেবো। তো দেখো আমি প্রথমে দিয়েছি রসুন, কয়েক টুকরো আদা, আর এখানে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। আর পেঁয়াজ এগুলোকে কিন্তু সমস্ত জিনিসগুলোকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এরপর দেখো আমি এটাকে হালকা করে ভেজে নিয়েছি, আর পেঁয়াজগুলো কিন্তু সাদা হয়ে এসেছে আর এটা কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে। এরপর যে উপকরণটা লাগছে সেটা হলো এখানে দেখো আমি দশ বারোটা কাজু এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে তোমরা মগজও দিতে পারো, মগজ আর কাজু। যেহেতু আমার কাছে মগজ ছিল না তাই আমি এখানে কাজুটা ব্যবহার করেছি। তো এটা কিছুক্ষণ এইভাবে ভেজে নেওয়ার পর আমি দেখো একটা মিক্সার গ্রাইন্ডারে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি পুরোটা। তো দেখো আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে রেখে আমি এটাকে পেস্ট করে নেব। তো তার আগে যে যে উপকরণগুলো লাগছে দেখে নাও। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। এরপর চলো আমি এটাকে পেস্ট করে নেব কিছুক্ষণ। তো বন্ধুরা দেখো আমি এটাকে পেস্ট করে নিয়েছি। আর সাইডে যে চিকেনের যে তেলটা ছিল আমি এখানে কিন্তু কোনো রকম, আবারও বলছি, আলাদাভাবে কোনো তেল এরপর আমি আর দিইনি চিকেনটা ফ্রাই হয়ে যাওয়ার পর। তো দেখো এখানে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এরপর রঙের জন্য আমি অ্যাড করেছি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর খুন্তির সাহায্যে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি ওই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দেখো আমি খুন্তি দিয়ে এটাকে আর একবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব এটাকে, যাতে প্রত্যেকটা মিশ্রণের সাথে না এটা মিশে যায়। তো দেখো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর যে জলটা ছিল মিক্সার গ্রাইন্ডারে, তো আমি এই জলটা এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করতে দিয়েছি। আর এটাই কিন্তু আমি এভাবে নাড়াচাড়া করতে থাকবো, নাহলে কিন্তু এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এইভাবে আমি অনেকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আর এটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে, এটা যেন তোমাদের মাথায় থাকে। তো দেখো আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি কিছুক্ষণ, জাস্ট কয়েক এক মিনিট মতো। তো এটাকে লো ফ্লেমে রেখে আর এটা দেখো এভাবে ফুটবে। আর সেই সময় তোমরা দিয়ে দেবে এখানে টক দই। আর দেখো আমি টক দইটা কিন্তু ফেটিয়ে রেখেছি। আর এখানে আমি একশো গ্রাম টক দই অ্যাড করেছি। আর আমি কিন্তু এখানে চিকেনটা নিয়েছি সাড়ে সাতশো মতো। আর তোমরা যদি একটু বেশি চিকেন নাও তাহলে টক দইয়ের পরিমাণটা একটু বেশি হবে। তো দেখো আমি এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি যে ভেজে রাখা মানে ফ্রাই করে রাখা যে চিকেনগুলো সেগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দেবো। তো দেখো এভাবে আমি প্রত্যেকটা চিকেন দিয়ে দেবো সাজিয়ে।
আর দইয়ের যে পাত্রের মধ্যে সামান্য জল ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি, অ্যাড করে দিয়েছি। তো দেখো এরপর আমি একটুখানি দই আর চিকেনটাকে ভালোভাবে এখানে কষিয়ে নেব। এটাকে কিছুক্ষণ এইভাবে কষিয়ে নিতে হবে। আর এটা কিন্তু আমি প্রথমেই বলেছি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্নাটা করতে হবে। এইভাবে রান্নাটা করলে এর টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর তোমরা যদি হাই ফ্লেমে করো তাহলে এটা কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর আমি এটাকে দেখো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো আর লো ফ্লেমে রেখে। তো দেখো এখানে কিন্তু আমি ঢাকাটা খুলে নিয়েছি, এখানে কিন্তু রেসিপিটা রেডি। আর গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকটা ভিডিও নিয়ে আসছি, আবারও দেখাবে নেক্সট ভিডিওতে।